আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস সেভেনের প্রথম চ্যাপ্টারে পেজ থ্রিটা নিয়ে আলোচনা করব, পেজ থ্রি নিয়ে আলোচনা। ওকে, তো পেজ থ্রিতে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ছক ওয়ান পয়েন্ট ফোর আছে, ছক ওয়ান পয়েন্ট ফাইভ আছে। তো এটা কি, এটা হচ্ছে আগে প্রথমে বলে দিই যে এই ম্যাথগুলোতে তোমার যাদের রোল জোড় সংখ্যা, ঠিক আছে, মানে এক এক হবে না কিন্তু দুই চার, যাদের রোল হচ্ছে দুই চার ছয় আট দশ এরকম জোড় সংখ্যাগুলো, ঠিক আছে, তারাই শুধু এখানে ছয় ধরে করবা, ঠিক আছে। আর যাদের রোল হচ্ছে দেখা যাচ্ছে এক তিন পাঁচ সাত নয় এরকম করে ধরো বেজোড় সংখ্যা, বিজোড়, ঠিক আছে, বিজোড় সংখ্যা, তারাই শুধু পাঁচ ধরে করবা, এখানে পাঁচ ধরে করতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে ছয় ধরে করবো এখানে, তারপর আমরা এখানে পাঁচ ধরে করব, ঠিক আছে, ছকগুলা। তো আমাদের এখানে কি করতে হবে দেখো, এখানে আমাদের যাদের প্রথমে তো আমরা ছয় ধরে করব, তার মানে যারা জোড়, যাদের রোল সংখ্যা জোড়, আগে তাদের জন্য এখানে করতেছি, তারপরে বেজোড়দের জন্য। তো এখানে আমাদের কি করতে হবে, ছয় দিতে হবে, দুইটা ছয়, দুইটা কেন ছয় দিলাম? আচ্ছা, দুইটা কেন ছয় দিলাম, কারণ আমাদের এটা দুইটা ছয় দিতে হবে এবং তাদের গুণফলটা এখানে বসাইতে হবে, ঠিক আছে। বসায় গুণাকার আলাদাভাবে একই সংখ্যা কতটি আছে, মানে এই আলাদাভাবে একই সংখ্যা কতটি আছে সেটা আমাদের গণনা করে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো খুবই সিম্পল। তো এখানে দেখো ছয় আর ছয় গুণ করলে কত হয়, ছয় ছয় গুণ করলে হয় ছত্রিশ। একই সংখ্যা গুণ আকারে আলাদাভাবে একই সংখ্যা গুণ আকারে, এই যে গুণ আকারে এখানে একই সংখ্যা ছয় কতবার আছে, দুইবার আছে, তার মানে আমরা দুই লিখলাম। এবার ছক ওয়ান পয়েন্ট ফাইভে বলতেছে যে আমাদের এখানে কি করতে হবে, এই ছয় তো এখানে দুইবার একবার মানে দুইবার ছিল, তাই না? এবার এবার আমাদের এখানে ছয় তিনবার লিখতে হবে, ঠিক আছে, যেহেতু তিনটা ঘর আছে আমরা তিনবার লিখলাম, ছয় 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 তিনবার লিখলাম কিন্তু। তো গুণফল করলে কত হয়, গুণফল করলে খুবই সিম্পল, গুণফল করলে হচ্ছে আমাদের এখানে হবে দুইশো ষোলো। এবং গুণাকার আলাদাভাবে যদি একই সংখ্যা কতটি রয়েছে সেটা যদি আমরা লিখি, মানে এই গুণাকারে একই সংখ্যা ছয় কতবার আছে এখানে তিনবার, তার মানে আমরা এখানে লিখব তিন। ওকে, এবার খেয়াল করো, আমাদেরকে এখানে বলতেছে দেখো যে এবার তিন চার পাঁচ বার গুণ করতে হবে, অর্থাৎ এখানে দুইবার গুণ করলাম, এখানে তিনবার গুণ করলাম ছয়। এবার আমাদেরকে তিন চার পাঁচ, অর্থাৎ এই এখানে তিনবার চারবার এবং পরবর্তীতে কি করতে হবে, পাঁচবার গুণ করে দেখাইতে হবে, ঠিক আছে? যেহেতু ওখানে তিনবার করা ছিল, এবার আমরা কি করব, চারবার পাঁচবার এবং ছয়বার গুণ করে দেখাবো এখানে, ঠিক আছে? তো খেয়াল করো এখানে যেহেতু আমরা ছয় ধরে করতেছি, তো আমাদের ছয় বসাইতে হবে, প্রতিবারই ছয় বসাইতে হবে। তো এখানে ছয় কতবার বসাইছি, চারবার। তো গুণ আকারে আলাদাভাবে, এই গুণ আকারে আলাদাভাবে ছয় কতবার বসানো হয়েছে, চারবার। তো আমাদের এখানে চার বসাইতে হবে, ওকে। তারপরে দেখো আমাদের এখানে লিখতে হবে যে গুণফলটা কত লিখতে হবে। তো গুণফল হচ্ছে আমাদের ছয়, চারবার যদি আমরা এরকম করে গুণ করি তাহলে আমাদের আসে বারোশো ছিয়ানব্বই। আচ্ছা, এবার ছয় আমাদের কি করতে হবে, পাঁচবার গুণ করতে হবে, কারণ আমরা আমাদের বলেই দিছে যে চার পাঁচ ছয়বার আমাদের গুণ করতে হবে। তো এখানে পাঁচবার যদি লিখি, পাঁচবার লিখলাম, হ্যাঁ, লেখার পর এটাকে যদি আমরা গুণ করি আমাদের গুণফল হবে সাত হাজার সাতশো ছিয়াত্তর। ওকে, তো এখানে গুণ আকারে আলাদাভাবে কতবার আছে, এখানে পাঁচবার, পাঁচবার লিখলাম আমরা। এবার আমাদের এখানে লিখতে হবে কতবার, ছয়বার, ছয়বার লিখতে হবে। ওকে, তো আমাদের গুণফল কত হচ্ছে, গুণফল হচ্ছে ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন, ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন। এবং গুণ আকারে আলাদাভাবে একই সংখ্যা কতবার আছে, এখানে তিন আর তিন ছয়বার দিলাম, ছয়বার। ওকে, এবার খেয়াল করো ওয়ান পয়েন্ট সেভেনের ক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, এবার আমাদের দশ বার, এগারো বার, বারো বার গুণ করে দেখাইতে হবে। অর্থাৎ আমরা এখানে এগারো বার, বারো বার এবং তেরো বার গুণ করে দেখাবো, কেমন? এগারো বার, বারো বার, তেরো বার গুণ করে দেখাবো। তো খুবই সিম্পল, দেখো এগারো বার হবে, হ্যাঁ এগারো বার, বারো বার এবং তেরো বার কি করতে হবে, গুণ করে দেখাইতে হবে এই ছয়কে।
তো যেহেতু এখানে দুইটা ঘর, আমরা একটু চেপে চেপে লিখবো, হ্যাঁ তোমাদের একটু সমস্যা হবে বুঝতে, তারপরেও I hope অতটাও সমস্যা হবে না। তো আমাদের কি করতে হবে, এখানে এগারো বার ছয় লিখতে হবে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। এই এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা আমরা ছয় লিখলাম। এবার এগারোটা ছয় এখানে কতবার আছে, মানে ছয় এখানে কতবার আছে, এগারো বার আছে, এখানে লিখে দিলাম, খুবই সিম্পল। আচ্ছা এবার ছয় এখানে কতবার লিখবো, বারো বার লিখবো, ঠিক আছে, বারো বার লিখলাম, ছয় বার, তিন তিন ছয় নয়, আর এই যে বারো বার লিখলাম, ঠিক আছে। তো এখানে কতবার আছে, বারো বার আছে। তো সেম আকারে ছয় এখানে আরও একটি ঘর নিয়ে আমরা কতবার লিখব, আমরা হচ্ছে তেরো বার লিখব। লিখে এই ঘরে এই ঘর আবার বড় বার আমরা লিখে দেবো তেরো বার আছে। তো যেহেতু এখানে লেখা আছে কিছু, তো আমরা এখানে জাস্ট লিখে দিচ্ছি। হ্যাঁ, এটা এটা প্রথম ঘর, এটা দ্বিতীয় ঘর, আর এটা হচ্ছে ধরো তৃতীয় ঘর। হ্যাঁ, এটা তোমাদের মানে ছক নাই তো, তো সেই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, তারপরেও দেখি আমরা দুই তিন ছয় নয়, হুম এই যে কতবার এখানে আমরা লিখলাম দেখো, তিন তিন ছয় তিন নয় আর এই চার তেরো, তেরো বার লিখলাম। তো আমরা এই বরাবর কি লিখে দিলাম তেরো। তো এটা তোমরা তুলে নিও, হ্যাঁ এটা তুলে নিও, এগুলো খুবই সিম্পল, শুধু বুঝতে হবে। এখানে আমাদের কি গুণ আকারে লিখতে হবে, এই যে এগারো বার বারো বার তেরো বার, এটা হচ্ছে আমাদের এখানে গুণ আকারে এখানে লিখতে হবে। লেখার পর সেটাকে আমাদের কি করতে হবে, আলাদাভাবে সেটা এখানে প্রকাশ করে দেখাতে হবে, অর্থাৎ এগারো বার বারো বার তেরো বার, ঠিক আছে। মানে এটা কতবার এখানে লেখা হয়েছে সেটা আমাদের এখানে জাস্ট লিখে দিতে হবে, তাহলে সিম্পল। এটা হচ্ছে আমরা কত করলাম, এটা আমরা ছয়ের করলাম, ঠিক আছে, ছয় ধরে করলাম। এবার যাদের বেজোড় বেজোড় রোল সংখ্যা তাদের জন্য কি করতে হবে দেখো, খুবই সিম্পল। এখানে আমরা কি দেব পাঁচ, এটা হচ্ছে বিজোড়দের জন্য, ঠিক আছে, যাদের রোল সংখ্যা বিজোড়, বিজোড় তাদের জন্য, তাদের জন্য আমরা কত করব, পাঁচ ধরব, পাঁচ ধরে করব, ঠিক আছে।
এটা আমরা কত করলাম? পাঁচ ধরে করব, ঠিক আছে? যাতে রোল সংখ্যা তোমার হচ্ছে বেজোড়, তাদের জন্য এটা আমরা ধরে করব, পাঁচ ধরে করব। এবার খেয়াল করো, পাঁচ পাঁচ নিলাম আমরা, গুণ গুণ করলে কত হচ্ছে? পঁচিশ। কতবার পাঁচ আছে এখানে? দুইবার লিখলাম। এখানে আমরা পাঁচ দিলাম, এখানে তিনটা পাঁচ দিলাম, গুণফল কত হচ্ছে? একশো পঁচিশ। কতবার আছে এখানে পাঁচ? তিনবার। এটা দেখো, এটা হচ্ছে গুণাকার, ঠিক আছে? এখানে আমাদের কত করতে হবে? চার পাঁচ ছয় বার, চারবার করতে লিখতে হবে, পাঁচবার লিখতে হবে, ছয়বার। তো এখানে আমরা পাঁচ একবার, দুইবার, তিনবার, চারবার লিখলাম। পরবর্তীতে আমাদের পাঁচবার লিখতে হবে, পাঁচবার লিখলাম। পরেরটা আবার কতবার লিখতে হবে? ছয়বার, তাই তো? ছয়বার লিখলাম। এবার গুণফল কত হবে? গুণফল হচ্ছে প্রথমটা হবে ছয়শো পঁচিশ, পাঁচ চারবার গুণ করলে ছয়শো পঁচিশ হয়। পরেরটা হয় হচ্ছে তিন হাজার, তিন হাজার একশো পঁচিশ। পরেরটা হয় হচ্ছে তোমার পনেরো হাজার ছয়শো পঁচিশ, ঠিক আছে? এটা এবার এখানে কতবার আছে পাঁচ? চারবার। এখানে কতবার আছে পাঁচ? পাঁচবার। এখানে কতবার আছে? এখানে আছে হচ্ছে ছয়বার, ঠিক আছে? এই তো। এবার আমরা কতবার, এখানে কতবার লিখতে হবে দেখো, এটা হচ্ছে আমাদের এগারো বার, বারো বার আর তেরো বার লিখতে হবে, ঠিক আছে? এগারো, বারো, তেরো বার লিখতে হবে। কি লিখতে হবে? পাঁচ। এবার এবার একটু জটিল হয়ে যাবে, দেখো পাঁচ কতবার লিখলাম? দুইবার, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো বার। এই যে চার, এই চারবার আটবার আর তিন এগারো বার। এটাকে গুণফল করলে কত হবে? গুণফল করলে কত হবে দেখো তো। এটা আমাদের গুণফল করা লাগবে না, কারণ এগারো পয়েন্ট যে সাত ছিল, এগারো পয়েন্ট যে সাত ছিল সেখানে এই এই ঘর কিন্তু ছিল না, ছিল কি গুণফলের? তো ছিল না। তো আমরা এটা কেটে দিব, এটা থাকবে না। আমরা জাস্ট এখানে লিখব যে এখানে আমাদের কতবার কতবার ছিল, ঠিক আছে? এখানে কতবার আমরা লিখেছি সেটা লিখব। তো এখানে লিখব হচ্ছে এগারো। এখানে দেখো এখানে লিখতে হবে বারো বার, ঠিক আছে? তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বার। তাহলে আমাদের এখানে কতবার লিখলাম? বারো বার। এই যে চার চার আট আর এই চার বারো, বারো বার। তাহলে আমাদের বারো বার লিখতে হয়েছে, আমরা বারো বার লিখলাম। এবার আমাদের কতবার লিখতে হবে? তেরো বার, ঠিক আছে? তিন চার পাঁচ ছয় এই সাত আট নয় দশ এগারো বারো আর এই তেরো। দেখি এখানেও আট বার, বারো বার আর এক তেরো বার। এখানেও তেরো বার লিখলাম, তেরো বার তেরোটা লিখেছি, তো এই জন্য এখানে তেরো দিলাম। এখানে মূলত গুণ আকারে আলাদাভাবে একই সংখ্যা কতবার, এটা মূলত এই যেখানে একই সংখ্যা এখানে যতবার লিখবা সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে? তো খুবই সিম্পল ম্যাথগুলা, বুঝলেই একদম ইজি, পানির মতো সহজ। তো I hope বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।